আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি কুয়াকাটা। কুয়াকাটা এখানে বিচের সাথেই এখানে ছোট্ট একটা ফিশ পল্লী, শুটকি পল্লী আছে। এখানে তারা এটা একটা বাঁশপাতা শুটকি, এটা তো আট আটশো টাকা কেজি। যে মাছটি আগে মানুষ খায়নি, ফেলে দিচ্ছে, এমনকি বিড়ালেও খায় না, এরকম একটা অবস্থা ছিল। হুম দেখেন, এই সেই বাঁশপাতা মাছ এখন আটশো টাকা কেজি। যখন শুটকি দেওয়া শুটকি কমপ্লিট হয় তখন কিন্তু মাছটা অনেক সুন্দর দেখা যায়। এর লবণ দেওয়া হবে, লবণ দিয়ে প্রসেসিং করা হবে। প্রসেসিং করার পরে এটাকে, এই যেটা লবণের বস্তা। আর এখানে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এখানে শুটকি মাছও আছে। শুটকি মাছ তারা সকাল সকাল লাগিয়ে দিচ্ছে। এখন বাজে সকাল সাড়ে নটা। এই যে এটা সে বাঁশপাতা মাছ, এটা যখন রোদ্রে শুকানো হয়, শুকানো কমপ্লিট হয় তখন এটা লাল একটা ফ্লেভার আসে এটার থেকে, দেখতে সুন্দর দেখা যায়। শুকালে খুব সুন্দর লাগে এটা দেখলে, খেতেও নাকি স্বাদ আছে এটার। ওনারা যা বলল খেতেও সুস্বাদু। আর এটা হলো পোয়া মাছ। পোয়া মাছ এগুলো মুখে ভর্তা হয়ে যায়, নরম হয়ে যায়, ঠিক আছে। এখানে পোয়া মাছ সেইগুলো তারা ওই যে বিক্রি করে বিক্রি করতে পারে না। এই পোয়া মাছটা আমি দেখছি এরা রিজেক্ট সাইজের পোয়া মাছগুলো শুকাচ্ছে। আর বাঁশপাতা মাছ তো মানুষ কাঁচা বাঁশপাতা মাছ খায় না, খেতে খেতে চায় না। সেই ক্ষেত্রে এই মাছগুলি বাঁশপাতা মাছ ফ্রেশগুলাই এই শুটকি দেওয়া হয়। আর আপনি পোয়া মাছ বলেন আর অন্যান্য দামি মাছ বলেন, সেগুলো কিন্তু আসলেও ওই ফ্রেশ মাছ কখনোই শুটকি দেওয়া হয় না। এগুলো সব ওই যে রিজেক্ট মাছগুলো শুটকি দেওয়া হয়। যে ওই যে পোয়া মাছ যেটা আনতেছে, ওই দেখেন আমি জুম করে দেখাচ্ছি, উনি পোয়া মাছ ওয়াশ করতে নিয়ে গেছে নদীর সাগরের পানিতে। এই যে আমি এটা দেখাবো আপনাদের কেমন সাইজের পোয়া মাছ, কেমন কোয়ালিটি পোয়া মাছ, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। উনি নিয়ে আসতেছে, হ্যাঁ নিয়ে আসতেছে। আর এদিকে লটি লটিয়া শুটকি দেওয়া হয় এই সাইডটাতে, এই সাইডটাতে এই যে এখানে যেগুলো বাঁশ লাইট ইয়ে ইয়ে করে আসছে, বাঁশ দেওয়া আছে, এখানে লটিয়া শুটকি দেওয়া হয়। এটা দিবে আর পরে, যেহেতু সাড়ে নটা বাজে। এটা মহিলারা কাজ করে, পুরুষরাও কাজ করে এখানে। মহিলারা বেশি করে, কাটিকুটি যেগুলো টুকটাক করতে হয় সেগুলো মহিলারাই করে। আর এখানে ওই যে যেগুলো পোয়া মাছ নিয়ে আসতেছে সেটা আপনাদের দেখাবো কি কোয়ালিটি পোয়া মাছ। একটা একটা মাছের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি মাছ। যে এইখানে একটা বড় একটা মাছ আছে, দেখাচ্ছি। এই দেখেন এটা কি মাছ, এই যে এটা মাছের নামটা আমি জানি না। মাছের চামড়াটা দেখতে মনে হয় যে এই কুমিরের চামড়ার মতো শক্ত মনে হইতেছে।
কি
এটা চামড়া কেমন জানি গরুর চামড়ার মতো না কেমন দেখতে লাগতেছে। কাকা এই মাছটার নাম কি?
চড়া বাইলে
চড়া বেল্লা। এটা খায় খায় কি?
এক খায় সব, কোনো কিছু হালানো যায়।
এখন সবই খায় না?
চড়া বাইলের দাম কি বারোশো তেরোশো টাকা কেজি, আমরা কি খান?
ইয়া কি কয়, এই মাছের দাম বলে বারো তেরোশো টাকা কেজি, চিন্তা করা যায়।
চটা বাইল্লা, এটা মাছকে চটার মধ্যে দেখতে তার নাম দেওয়া হয়েছে চটা বাইল্লা। এই যে এটা, এটা মানে লবণ ছাড়াই হবে, তাই না? এটা লবণ ছাড়াই হয়ে যাবে শুটকি, এই জন্যে লবণ দেওয়া হয় না। ওই বাঁশপাতা যেটা সেটা লবণ দেওয়া হয়েছে। আর অনেকে জানেন না যে শুটকি পল্লীতে দুই রকম শুটকি, একটা লবণ দেওয়া একটা লবণ ছাড়া। যেটা লবণ দেওয়া সেটার দাম একটু কম, যে লবণ ছাড়া সেটার দাম একটু বেশি।
আজ খাইছি বিলেতে আয়। না।
ওই বিলাই খায় মাছ,
অর্ধেক খাই গেলে।
কি অবস্থা।
মিষ্টি না মাছ তো মিষ্টি।
হুম, এই যে পোয়া মাছ
একটা রোদ পেলে মিঠে লাগে মাছ।
রোদ পারলে মিঠা লাগে। হুম, আর আমি আছি হলো কুয়াকাটা বিচের কাছেই, এখানে একটা ছোট্ট শুটকি পল্লী থেকে বলতেছি। আর ছোট্ট পল্লী পশ্চিমে না, ছোট্ট একটা শুটকি পল্লী এটা আর কি।
ছোট্ট শুটকি বলি, এটা শুটকি বললি না, শুটকি বললি ওই পশ্চিমে। আমরা এখানে মাছ শুকে দিয়া নিয়ে দোকান আছে তো, দোকানে বিক্রি করি।
হ্যাঁ, দোকানে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ
এটা শুটকি পল্লী বললে হয়, শুটকি পল্লী বড় বড়, অনেক বড় বড় শুটকি পল্লী।
হ্যাঁ, শুটকি বললি ওই জায়গায় ওদিকে। হ্যাঁ
এটা ছোট্ট একটা শুটকি, মানে অবশ্য যেটা, হ্যাঁ মানে আপনাকে লেগে এটা ছোট্ট একবারে কিছুই না এটা।
তাহলে আয় আসতাম স্যার, আসতাম স্যার গেলা। তো শুনতাম দেখি এখন কেন হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা। আরে এখন তিন খেয়ে এক খেয়ে মাছ আমরা দুটো কিনে আমরা বেচে আবার নিয়ে দোকানে বেচে।
ও, আর এটা হলো আপনার, এটা হলো বীজ, এটা কিছুদিন পর ছাতা টাতা দিয়ে একবারে পরিপূর্ণ হয়ে যাবে। যাক, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।